কম গ্লেস মারে কম। দাঁড়াও একটু। তুমি ঢুকো, তুমি ঢুকো। হুম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan. তো মেয়ে বলে কথা, কেনাকাটা তো শেষই হচ্ছে না। তো আজকে চলে যাচ্ছি আবার মার্কেটে ব্যাগ, শুজ এগুলো কেনার জন্য। তো চলো যাই কোন মার্কেটে, দেখতে চলো, let's go.
আমরা এখন মা মেয়ে রিক্সাতে, রিক্সাটা অনেক কাঁপতেছে, যার জন্য ভিডিও ভালো হয় না। এই তো দেখো আজিমপুরের রাস্তাগুলো, কারা কারা চিনো আর আজিমপুরে কারা কারা থাকো কমেন্ট করবে। দেখো বিক্রমপুর টাওয়ার, এগুলো চিনো তোমরা? মাটির উপরে থাকলে কত চাহিদা, কত কিছু কিনতে হয়, মাটির নিচে থাকলে কোনো চাহিদাই নাই, তাই না? আর এখানে কিন্তু আমার ভাই, আমার বাবা, আমার দাদা, আমার নানা, আমার ফুপি, এরা সবাই শুয়ে আছে। আমার মনটা খুবই খারাপ ছিল তখন। এখান দিয়ে আমি যতবার কোথাও যাই এইটা দেখলে খুবই খারাপ লাগে আমার। আর এটা হচ্ছে আমার কলেজ, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ। এই তো বিডিআর তিন নাম্বার গেট, নিউ মার্কেটের পাশে। আর মধু মধু দেখো, রাস্তা ভরা শুধু মধু আর রসমালাই, রসমালাই, মধু আর রসমালাই দিয়ে ভরা। এই যে এই সাইড দিয়েও কবরস্থান দেখা যায়, দুই সাইড দিয়ে দেখা যায় নিউ মার্কেটের পাশে। তো যারা বিদেশে থাকো তারা কিন্তু ঢাকাকে অনেক মিস করো। আর দেখে নাও নিউ মার্কেটে কি কি পাওয়া যায়। দেখো রসমালাই, মধু। তো আমাদেরকে দুই নাম্বার গেটে রেখে দিয়েছিল, post office gate, New Market যেটা পোস্ট অফিস গেটে রেখে দিয়েছে। আমি যাব ইস্টার্ন মল্লিকায়, ওখানে আগে যেতে চেয়েছিলাম, কিন্তু ওখানে জ্যামের কারণে রিক্সাওয়ালা মামা ওখানে নেয় নাই, আমাকে নামায় দিছে দুই number gate, post office, New Market. তো এখান থেকেই আগে কেনাকাটা করি, তারপর হচ্ছে যাব ইস্টার্ন মল্লিকায়। তো যেদিকে যাবে সেদিকেই জ্যাম। আর মাত্র আছে ঈদের পাঁচ দিন বাকি। তো প্রথমেই হচ্ছে আমি একটা ডাইনিং টেবিলের থ্রি ডি কভার নিয়ে নিলাম, যেগুলো থ্রি ডি। তো এটা নিয়ে নিলাম। দুইটা তিনটা দোকান ঘুরে তারপর নিলাম। দুইটা দোকানের ওরকম এক ভালো ছিল না, কালারটাও ম্যাচ হচ্ছিল না যেই কালারটা আমি চাচ্ছি। তো এগুলো কিন্তু তোমাদেরকে আবার পরে দেখাবো কি কি আমি কিনলাম।
তো এই তো টাকা দিয়ে আমি চলে যাচ্ছি। আর এত মানুষ, রোদেলাকে তো নিয়ে গিয়েছি আমি, খুবই কষ্টই হচ্ছিল ওকে দেখে রাখতে রাখতে। তো দেখো নিউ মার্কেটে দেখো কত মানুষ, ঈদ বলে কথা বাঙালির। আর এখানে তো একটু পরে আবার ইফতারের জন্য সব কিছু মানে টেবিল চেয়ার এগুলো বসায় ফেলে, হাঁটার জায়গাটাও থাকবে না একটু পরে। তাই গরম গরম সব কিছু বানাচ্ছে, ইফতার রেডি করতেছে সব দোকানিরা। তো আমি রোদেলার জন্য জুতা কিনবো, তখন জুতা কেনা হয় নাই। তো নিউ মার্কেটে আগে দেখি পছন্দ হলে এখান থেকেই নিব, আর না হলে ইস্টার্ন মল্লিকা থেকে নিব। তো আসলাম প্রথম দোকানটাতেই একটা পছন্দ হয়েছে। এই যে দেখো পার্পেল কালারের ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের একটা শুজ পছন্দ হয়েছে। এই তো দেখো এই যে এটা। তো মামাটাকে বললাম যে বের করে দেন, তারপর বের করে দিয়েছে। আমার মেয়েটা একা একা পড়েছে, কষ্টই হয়েছে আমার মেয়েটার। মামাটা যদি একটু পড়ায় দিত, হেল্প করতো তাহলে ভালো হতো। অন্য অন্য দোকানে পড়ায় দেয় বাচ্চাদের, কিন্তু এই মামাটা দেয় নাই। দেখেন ওকে পড়তে বলতেছে। আর আমার হাতে ব্যাগ ছিল, যার কারণে আমিও ওকে পড়া দিতে পারি নাই। আমার মামুনিটা একা একাই পড়তেছে। আর এখানে হচ্ছে জুতাটা পছন্দ হয়েছে, দামেও মিলছে, সব কিছুই ঠিক ছিল। জুতাটার দাম চাইছে ষোলোশো টাকা ফিক্সড। তো ঠিক আছিল, কিন্তু হচ্ছে ওর সাইজ হয়ে হচ্ছিল না, এক সাইজ বড় লাগবে, রোদেলার পায়ে হচ্ছিল না। তারপর অনেক দোকান দেখছি, নিউ মার্কেটে আরও অনেক দোকান দেখেছি, কিন্তু পছন্দই হচ্ছিল না। তারপর আমরা দেখো কোথায় যাই, এই তো অনেক জুতো বাচ্চাদের, খুবই সুন্দর। আর ঈদে এত মানুষ। এই তো আমরা চলে এসেছি ইস্টার্ন মল্লিকায়। এইখানে আমার মেয়ে একটু ভালো লাগে ওর, কেননা একটু এসি আছে আর একটু গরমটা কম লাগে, যার কারণে ও পছন্দ করে ইস্টার্ন মল্লিকায় আসার জন্য, মানে বলে এই মার্কেটেই চলে আসো। তো এখানে চলে এসেছি, ও অনেক হ্যাপি, অনেক খুশি। আর রোদেলাকে আমি নিয়ে এসেছি পুরোপুরি না খাওয়া, ও কিছুই খায় নাই। ও বলতেছে মা আমার ক্ষুধা পেয়েছে, আমি কিছু খাবো আগে, তারপর তুমি শপিং করবে। আচ্ছা ঠিক আছে। তো তো ওর ব্যাগ কিনবে, আর জুতা তো কিনা হয় নাই। তো আমি বলতেছি আগে কি জুতা কিনবা না ব্যাগ কিনবা? ও বলে আগে খাবার খাবো, পরে হচ্ছে এইখানে একটা স্টল ছিল, বিস্কিট, কেক, তারপর ওয়েফার এগুলা ছিল। তো এখান থেকে রোদেলা একটা এক বক্স ওয়েফার নিয়েছে, তো এইটাই রোদেলা খাচ্ছে, দুই পিস খাইছে, খাওয়ার পরে পানি খাই খাওয়ানো হয়েছে ওকে, তারপর একটু ঠান্ডা হয়েছে। আরও কিছু ওকে বলছি নাও, কিন্তু নেয় নাই। তো তারপর হচ্ছে আমি ব্যাগ দেখার জন্য চলে এসেছি, রোদেলার ব্যাগ কিনবে। আর ল্যাভেন্ডার কালারই ব্যাগ নিবে, যেহেতু ওর জামাটা কিন্তু ল্যাভেন্ডার কালার। এখানে অনেক ব্যাগ, অনেক। আমার জন্য ভাবছি একটা ব্যাগ নিব, কিন্তু মানুষের জন্য অনেক মানুষ, যার জন্য আমি পছন্দ করতে পারতেছি না। ভাবছি যে আরেক দিন পরে যে রিল্যাক্সে কেনাকাটা করব, আমার মাথা গরম হয়ে যাচ্ছে। তো তারপরে তো চলে যাচ্ছি, ব্যাগ কেনা হয়ে গেছে রোদেলার। তো এরপরে মাথা গরম হয়ে যাচ্ছে মানুষের জন্য। তারপরে চলে গেলাম একদম সাততলায়। সাততলায় যে আমি একটা মাইক্রোফোন নিলাম, কে নাইন নিয়েছি, যেটা ডবল দুইটা। তো এই তো মা মোবাইল টেলিটক, এটা ভাইয়াটার দোকান, যদি তোমাদের প্রয়োজন হয় এখানে যেতে পারো, ইস্টার্ন মল্লিকা সাততলায় ভাইয়াটার দোকান। এই তো এখানটায় অনেকটা ফাঁকা, অনেকই ভালো লাগতেছিল, মনে হচ্ছে নিঃশ্বাসটা ছাড়তে পারতেছি। এই তো দেখো আমরা সবার উপরে নিচ দিয়ে ভিডিও করতেছি। আর এই যে দেখো মানুষগুলো সিঁড়িতে তো জায়গাই হয় না, আর রোদেলা একটু হাঁটাহাঁটি করতেছে, দৌড়াদৌড়ি করতে পারতেছে, এখানটা খুবই ফাঁকা। তো আমিও এখানে একটু দাঁড়ায় ছিলাম, যেহেতু রোজা ভালো লাগতেছিল এখানে দাঁড়ায়া থাকতে। তো এই তো আমি, এই যে দেখো আমার হাতে কতগুলো বস্তা, বস্তা টানার লোক নাই, আমাকেই টানতে হয়। তো তারপর আস্তে আস্তে বললাম চলো আবার একটু যাই, দেখি মানুষকে ঠেলে মুলেই দেখতে হবে, সব কিছু কেনাকাটা করতে হবে। তার তারপর আবার চলে আসছি চারতলায়। চারতলায় এখানে হচ্ছে তোমার সারারা ঘাড়ারা, থ্রি পিস, লেহেঙ্গা, এগুলা সব পাকিস্তানি ইন্ডিয়ান পেয়ে যাবে। খুবই সুন্দর সুন্দর, আর দামও কিন্তু বেশি না, রিজনেবলই আছে এইগুলার দাম। এগুলা সব পার্টি ড্রেস। ইস্টার্ন মল্লিকার চারতলাটা পার্টি ড্রেসের জন্য খুবই ভালো, এখানে খুবই ভালো ভালো ড্রেস পাওয়া যায়। তো আমি হচ্ছে হেভি ড্রেস নেই নাই, যার কারণে এগুলা দেখতেছি ভালোই লাগতেছে। এই যে ল্যাভেন্ডার কালারের একটা লেহেঙ্গা খুবই ভালো লাগছে। কোনো অকেশনে হইলে, বিয়ে শাদী হইলে নিয়ে যাব। এখন তো সামনে কারো বিয়ে নাই, মামাতো বোন খালাতো বোন সবারই বিয়ে হয়ে গেল এক ধাক্কায় এক মাসে।
এই তো দেখো ছোট ছোট বাচ্চারা অনেক আসছে, রোদেলাও অনেক এনজয় করতেছে, কিন্তু একটু মানুষের জন্য ওর একটু বিরক্ত বোধ হচ্ছে। ও বলতেছে আমার কেনাকাটাটা হলে আমি আর যাব না মার্কেটে শপিংয়ে, তুমি যাইও, আর না হলে বাবা যাবে। তো এই তো তারপরে হচ্ছে আমার কেনাকাটা শেষ, ডান। আরও কিছু কিনবো নিচে থেকে, তো চলে যাচ্ছি। আর রোদেলার বাবার পাঞ্জাবি দেখতেছিলাম যে যদি পছন্দ হয় তাহলে নিব, কিন্তু না, ফাইনালি আমার মা রোদেলার বাবাকে গিফট করেছে খুবই সুন্দর একটা পাঞ্জাবি, তোমাদেরকে দেখাবো অবশ্যই অবশ্যই। গোল্ডেন কালার ছিল, অনেক সুন্দর হয়েছে পাঞ্জাবিটা। আমার আম্মু প্রতি বছরই আমার হাজব্যান্ডকে গিফট করে পাঞ্জাবি, খুবই সুন্দর। তো এখানে পাঞ্জাবি ছিল, একটা প্রাইস দিয়ে রাখছে ছয়শো টাকা, একটুও ভালো না, কাপড় খুবই বাজে। আর ঈদ বলে কথা, যে যা এরকম দামটা নিতে পারে যার থেকে যেরকম। পর নিচে থেকে আমি ফুল কিনেছিলাম আর অনেক কিছু কিনে তারপর বাসায় চলে গিয়েছি। এই তো দেখো রোদেলা দুই প্যাকেট স্ট্রবেরি নিয়েছে, খুবই মিষ্টি ছিল। তারপর হচ্ছে ইফতারের টাইম যেহেতু হয়ে গেছে, তো মা হচ্ছে ইফতার মানে রেডি করেছে, ইফতার খেয়ে ফেলবো। তো স্ট্রবেরিগুলো ধুয়ে নিয়েছি, খাবো। আর রোদেলা তো আগেই স্টার্ট করে দিয়েছে, ও অলরেডি অনেকগুলাই খেয়ে ফেলেছে। এখানে বাঙ্গি, শসা এগুলো ছিল। এই তো মুড়ির মশলাগুলো আম্মু আগেই মেখে রেখেছে, তরমুজ ছিল। তো ইফতার করার পরে আমি আবার বাসায় চলে এসেছি সব কিছু নিয়ে। মা যেহেতু তারাবির নামাজ পড়তেছে যার জন্য চলে এসেছি। তো বাসায় এসে ওটস দিয়ে রোদেলা হচ্ছে দেখো স্ট্রবেরি খাচ্ছে, খুবই মজাই হয়েছিল। ও এটা খাবে, তো ওকে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।